দর্শক, আমি শারমিনারা যুক্ত আছি এমটিভির সাথে ঝিনাইদহ থেকে।
আমাদের আজকের অনুষ্ঠানের জন্য ভবিষ্যৎ করে থাকে আপনার
ঝিনাইদহ জেলা মুক্তিযোদ্ধা সমাবেশ 2025 অনুষ্ঠিত হচ্ছে 27শে ডিসেম্বর শনিবার।
এবং ভবিষ্যতে যেন আমাদের এদিকে আরো সারা জেলা সমস্ত মুক্তিযোদ্ধাদের সমন্বয়ে একটা অনুষ্ঠান করতে পারি, সেই চিন্তা ভাবনা আমি পেশ করছি।
বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদ ঝিনাইদহ জেলা ইউনিট কমান্ডো মুক্তিযোদ্ধা সংসদ কেন্দ্রীয় কমান্ড কাউন্সিলের ঝিনাইদহ সফর উপলক্ষে ঝিনাইদহ জেলা মুক্তিযোদ্ধা সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে।
এটা আগামী আমরা সবাই সমন্বয় করতে পারি। এই
কেন্দ্রীয় নেতাকর্মীরা এখানে উপস্থিত হয়েছেন এবং সফর করছেন।
আমি
আপনাদের মাঝে বিস্তারিত তুলে ধরার চেষ্টা করছি। এখানে মুক্তিযোদ্ধা কেন্দ্রীয় নেতাকর্মী বক্তব্য রাখছেন। আমাদের এখানে উপস্থিত আছেন ঝিনাইদহ জেলার সম্মানিত পুলিশ সুপার মহোদয় উপস্থিত আছেন। এখানে উপস্থিত আছেন মুক্তিযোদ্ধার ঢাকার কেন্দ্রীয় নেতাকর্মী এখানে উপস্থিত হয়েছেন। ঝিনাইদহ থেকেই মূলত তাদের আজকের এই সফর কিন্তু তারা শুরু করলেন এবং বাংলাদেশের বিভিন্ন জেলাতে তারা কিন্তু এই সফর করবেন বলে আমরা জানতে পেরেছি। তথ্য সাপেক্ষে আমরা বিস্তারিত তথ্য তুলে ধরার চেষ্টা করছি ঝিনাইদহ থেকে। দর্শক, মুক্তিযোদ্ধা জেলা কমান্ডার এখানে উপস্থিত আছেন ঝিনাইদহ জেলার, এবং আপনাদেরকে জানিয়ে রাখি ঝিনাইদহ জেলা মুক্তিযোদ্ধা সমাবেশ 2025 অনুষ্ঠিত হচ্ছে। আমি যুক্ত আছি শারমিনারা, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। স্থান মুক্তিযোদ্ধা জেলা কমপ্লেক্স ভবন থেকে সরাসরি যুক্ত হয়েছি। এখানে উপস্থিত আছেন ঝিনাইদহ জেলা পুলিশ সুপার মহোদয়, এখানে উপস্থিত আছেন প্রধান অতিথি বীর মুক্তিযোদ্ধা নাইম জাহাঙ্গীর, আহ্বায়ক কেন্দ্রীয় কমান্ড কাউন্সিল, বিশেষ অতিথি মেজর অবসর সৈয়দ মনিবুর রহমান, যুগ্ম আহ্বায়ক কেন্দ্রীয় কমান্ড কাউন্সিল, প্রধান বক্তা বীর মুক্তিযোদ্ধা সাদেক আহমেদ খান, সদস্য সচিব কেন্দ্রীয় কমান্ড কাউন্সিল, বিশেষ অতিথি বীর মুক্তিযোদ্ধা মনসুর আলী সরকার, সাবেক মন্ত্রী ও এমপি, এবং বিশেষ অতিথি জনাব মোহাম্মদ মাহফুজ আফজাল, পুলিশ সুপার ঝিনাইদহ। দর্শক, বিশেষ অতিথি উপস্থিত আছেন জনাব মোহাম্মদ মাহফুজ আফজাল, পুলিশ সুপার ঝিনাইদহ, বিভাগীয় সমন্বয়ক বীর মুক্তিযোদ্ধা আবদুল্লাহিল সাফি, সদস্য কেন্দ্রীয় কমান্ড কাউন্সিল।
বন্ধুরা, আজকে
সভাপতিত্ব করছেন আজকের অনুষ্ঠানের জনাব মোহাম্মদ সাইফুল রহমান, অতিরিক্ত জেলা প্রশাসক ঝিনাইদহ।
দীর্ঘ আমার তো মনে হয় আমার মনে নাই, 20 বছরের অধিক সময় পরে আমরা আজকে ঝিনাইদহে একত্রিত হতে পেরেছি।
বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদ ঝিনাইদহ জেলা ইউনিট কমান্ডার পক্ষ থেকে আপনাদের যে আজকের আয়োজন তারা করে রেখেছেন এই ঝিনাইদহে, আপনাদের সেটি বিস্তারিত তুলে ধরার চেষ্টা করছি।
এই জন্য আল্লাহর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি, সাথে সাথে আনন্দ প্রকাশ করছি। আর এখানে আমাদের আজকে বলার তেমন কিছু নাই। আমাদের এখানে বলবেন এবং আমরা শুনবো, আমাদের অতিথিবৃন্দের কথা শুনবো, ওনারা আমাদেরকে কতটুকু আশ্বস্ত করতে পারেন, আমরা সেই আশ্বস্ত হওয়ার বাণী ওনাদের কাছ থেকে গ্রহণ করব। সাথে সাথে আমাদের যদি কোনো সুবিধা অসুবিধা থাকে তাহলে আমরা এখানে প্রস্তাব করব। আপাতত আমাদের 20 বছর বন্ধ থাকলেও আমাদের মানসিকভাবে আন্তরিকভাবে আমাদের কার্যক্রম কিন্তু কখনোই বন্ধ থাকেনি, আমাদের কার্যক্রম চলছে। যে কারণে আমাদের অসুবিধা হলেও তেমন কোনো অসুবিধা হয়নি। তা যাই হোক, আমাদের মাননীয় কেন্দ্রীয় কমান্ডের অতিথিবৃন্দকে আমরা এইভাবেই আশ্বস্ত করতে চাই, যদি ভবিষ্যতে যে কোনো মুহূর্তে আমাদেরকে এইভাবে ডাকেন, আপনাদের ডাকে তাৎক্ষণিকভাবে সাড়া দিয়ে আমরা এইভাবে উপস্থিত হব। আর উপস্থিত সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ।
ধন্যবাদ জনাব সাহেব আলী খান। এবার আমি অনুরোধ করব আমাদের কোটচাঁদপুর উপজেলা আহ্বায়ক জনাব আব্দুল মান্নান, কোটচাঁদপুর উপজেলা আব্দুল মান্নান।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি সর্বপ্রথমে কেন্দ্রীয় কমান্ড কাউন্সিলের মাননীয় চেয়ারম্যান সাহেব এবং কেন্দ্রীয় কমান্ড কাউন্সিলের নেতৃবৃন্দ এবং আমাদের সম্মানীয় জেলা প্রশাসক এবং
Police super, police super.
জেলা সুপার, আমি সামনে উপবিষ্ট সকল মুক্তিযোদ্ধাবৃন্দ, আসসালামু আলাইকুম। আমার এমন কিছুই বলার নেই, শুধু বলার একটা কথাই আছে যে আপনাদের দিয়ে আমরা কি বলেন সেটাই শুনবো এবং আপনারা আমাদের কি সুবিধে অসুবিধে করতে পারেন সেটাই জানবো, এটাই হচ্ছে আমাদের মূল কথা। আর দ্বিতীয় হচ্ছে আপনারা যেভাবে নির্দেশনা দেবেন আমরা ঠিক সেভাবে নির্দেশনা মোতাবেক চলবো। আশা করি আপনাদের নির্দেশনার বাইরে আমরা কোনো রকম চলবো না, এই আশা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ জনাব আব্দুল মান্নান। আমরা এবার আহ্বান দিচ্ছি আমাদের হরিণাকুণ্ড উপজেলা আহ্বায়ক জনাব আব্দুল ওয়াহেদ জর্দার, জনাব আব্দুল ওয়াহেদ জর্দার।
আউযু বিল্লাহি সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ঝিনাইদহ জেলা ইউনিট কমান্ডের উদ্যোগে আজকের মুক্তিযোদ্ধাদের সমাবেশ, এই সমাবেশে প্রধান অতিথি কেন্দ্র কমান্ড কাউন্সিলের বর্তমান আহ্বায়ক জনাব নঈম জাহাঙ্গীর সহ কেন্দ্র কমান্ড কাউন্সিলের সকল সদস্যবৃন্দ, অনুষ্ঠানের সভাপতি জনাব সাইফুর রহমান, অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক, ঝিনাইদহ জেলার পুলিশ সুপার মহোদয় এবং কমান্ড কাউন্সিলের ঝিনাইদহ কমান্ড কাউন্সিলের সকল সদস্যবৃন্দ, আমার সামনে উপবিষ্ট আমার প্রাণপ্রিয় মুক্তিযোদ্ধা ভাইয়েরা এবং বোনেরা এবং সন্তান কমান্ডের সদস্যবৃন্দ, সঙ্গে সঙ্গে প্রিন্ট মিডিয়ার সাংবাদিক ভাইরা, সকলের প্রতি রইল সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে বড় ভালো লাগছে যে অনেক দিন আগে যখন আমি হরিণাকুণ্ডু সংসদের কমান্ডার ছিলাম, সেই সময়ে আজকের প্রধান অতিথি মহোদয় কেন্দ্র কমান্ড কাউন্সিলের মহাসচিবের দায়িত্বে ছিলেন। সেদিন ওনার সঙ্গে দেখা হয়েছিল, সালাম বিনিময় হয়েছিল। আজকে সরাসরি মুক্তিযোদ্ধার সামনে সেই বীর মুক্তিযোদ্ধা, আমাদের অত্যন্ত প্রিয় নেতা জনাব নঈম জাহাঙ্গীর আজকে উপবিষ্ট। সংগ্রামী ভাইরা, আমরা আজকে প্রধান অতিথিকে দুটি কথা বলবো, কারণ আমাদের কিছু চাওয়ার থাকে, আমাদের ক্ষেত্র আমরা পাই না। আপনি জানেন, আপনারা জানেন যে মুক্তিযোদ্ধা ভাইরা তারা প্রতি মাসে 20,000 করে টাকা পায়। এই 20,000 টাকা বর্তমানে আমার মুক্তিযোদ্ধা ভাইদের সংসার চালাতে গিয়ে অত্যন্ত কষ্ট করতে হয়। আপনারা জানেন যে আমাদের যে বয়স হয়েছে, সেই বয়সের ভারে আমরা নুব্জ। আমাদের সংসার চালানো থেকে শুরু করে সবচেয়ে বেশি পরিমাণ পয়সা খরচ করতে হচ্ছে এখন আমাদের শারীরিক বিষয়ে, অর্থাৎ আমরা এখন মৃত্যু শয্যায় সব চলে গেছি। 2 বছর পরে হয়তো এই মুক্তিযোদ্ধা ভাইদের মুখ আর দেখা যাবে না। তাদের জন্য আমি অনুরোধ করব যে মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়, জামুকা যত প্রতিষ্ঠান আমাদের আছে, সেখানে গিয়ে আমাদের ন্যূনতম 20,000 থেকে এই বছরে 30,000 টাকা বাজেটে আনা যায় কিনা এটা অবশ্যই আপনি দেখবেন।
সঙ্গে সঙ্গে আমি আরেকটি কথা বলছি যে আমরা প্রত্যেকেই সরকার বাহাদুর আমাদের একটি করে বীর নিবাস দেওয়ার জন্য প্রতিশ্রুতিবদ্ধ। আমরা চাই মৃত্যুর আগে সরকার আমাদের জন্য যে বীর নিবাস দেওয়ার জন্য অঙ্গীকার করেছেন, তার মৃত্যুর আগে অন্তত আমার মুক্তিযোদ্ধা ভাইরা সেই বীর নিবাসে একটু শুয়ে তারপর তারা শেষ নিঃশ্বাস ত্যাগ করবে, এটাও আপনি দেখবেন। আরেকটি কথা বলতে চাই যে আমরা এখন অনেক কষ্টে আছি। তো যে পরিপত্র আপনারা আমাদের কাছে দিয়েছেন, আমি দেখলাম যে 4% টাকা, অর্থাৎ 4% টাকা হাট বাজার থেকে অর্জিত, সেই টাকাটা সম্পূর্ণ আমাদের মুক্তিযোদ্ধা ভাইদের অনুকূলে প্রদান করা হোক। এবং এই ব্যবস্থাটা দীর্ঘদিন আমাদের থেকে দূরে ছিল। আমরা যে কথা ইতিপূর্বে আমার অন্যান্য কমান্ডার ভাইরা বলে গেছে যে আমরা সুযোগই পাই নাই কথা বলার, সেই জন্য আমি বলবো যে আমার ভাইদের জন্য যারা আগে এই ইউএনও সাহেব, জেলা প্রশাসক মহোদয়, তাদের কাছে কিন্তু এই কমান্ড কাউন্সিলের কার্যক্রম ছিল। আমরা এখন সেই কার্যক্রম হাতে পেয়েছি, আমরা কার্যক্রম চালাচ্ছি। তবে যে কাজটি কর্মকর্তারা করেছেন তাদেরকে মন্ত্রণালয় থেকে একটি চিঠি দিয়ে আমাদের এই কাজটা ত্বরান্বিত করার জন্য আমি আবারও বিনীতভাবে অনুরোধ করছি। সবাইকে আগামীতে শুভেচ্ছা।